এই প্রশ্ন বিপ্রশ্ন অনেকেই জীবনে কুইজ প্রতিযোগিতা শরিয়াতে কি এ জায়গায় আমি কারোর কাছ থেকে একটা টাকাও গ্রহণ করি না, প্রশ্নই ওঠে না। আমার এই জায়গায় শতভাগ সততার সাথে, স্বচ্ছতার সাথে আমি কাজ করার চেষ্টা করেছি এবং আমি 15,000 টাকার পর্যন্ত, 15-20 হাজার টাকা পর্যন্ত পুরস্কার দিয়েছি। যেবার প্রথম দিয়েছিলাম কয়েকটা টেবিল ফ্যান বড় বড় দিয়েছিলাম। তা যাই হোক, একমাত্র উদ্দেশ্য লক্ষ্য যে কিছু শিক্ষার মান বৃদ্ধি করা। তা আপনারা যারা অংশগ্রহণ করেছেন, সত্যি আমি নিজে গর্বে বুক ভরে যায় যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় দায়িত্বে আছেন। আজকে আপনারা যেটা সম্মাননা দিয়েছেন।
প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি, তারপরে মাহতাব ভাই, তারপরে ওই যে কি বলে মহিদুল ইসলাম, আরও আমার সম্মানিত এই কি বলে এই যে কুইজ প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই মাহে রমজানে। কারণ হচ্ছে আপনারা এই যে বই, আপনারা অনেকেই বলেছেন যে আমরা বই এক এই বই এ বই না এই করে আর একটা বই বের করছেন, আর একটা আপনাদের সেই হাদিসের বই, সেগুলো বের করে করে আসলে এটা আমরা অনেক সময় আমরা অনেক কিছু ভুলে যাই, ঠিক আছে? তো আপনাদের তো এরকম ট্রেনিং এর ব্যবস্থা হয় না বা কিছু হয় না। আমাদের যেমন প্রাইমারি স্কুল টিচারদের অনেক ট্রেনিং করে, ঠিক আছে? তো আপনাদের এই সুবাদে, ঠিক আছে, এবছর তো দেখতেছি মনে হচ্ছে সব কাছাকাছি। এর আগে সাতক্ষীরা থেকে আসছিল না?
হ্যাঁ।
আগে সাতক্ষীরা থেকে আসছিল, বিভিন্ন জায়গা থেকে ই করছিল, ঠিক আছে? আমি শুধু দেখি আপনারা যে কে কি আনসার করেন, আমি অ্যান্সার করি না, শুধু কাইমের ওখানে ঢুকে আমি দেখি, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে আসলে, ঠিক আছে? আর কায়ুম ভাই কিন্তু শুনেন, এইটা।